আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই তোমরা ভালো আছো। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে, আজকে তোমাদের উদ্দেশ্যে আমি একটা ক্লাস নিয়ে আসছি। এটা হচ্ছে যে মূলত তোমাদের বাংলা ব্যাকরণের নির্মিত অংশের একটা ক্লাস। তো নির্মিত অংশ কত ভাগে বিভক্ত থাকবে সেটা একটু বোঝানোর জন্য মূলত এই ক্লাসটা নিয়ে আসা। তো তার আগে আমরা একটু সূচিপত্রে দেখে আসি। তো তোমাদের যে বাংলা ব্যাকরণ ও নির্মিত, এটার যে ষষ্ঠ শ্রেণীতে তোমরা আছো, তোমাদের যে মানবর্ণনাটা করা হয়েছে সেখানে কিন্তু যে নির্মিত অংশটা আছে অর্থাৎ লিখিত অংশ, এখান থেকে কিন্তু 6টা বিষয় থেকে প্রশ্ন আসবে। তো 6টা বিষয় কী কী একটু ভালো করে দেখে নেওয়া যাক। প্রথমেই হচ্ছে যেখান থেকে প্রশ্নটা আসবে এবং সেটা হচ্ছে যে অনুধাবন অংশ। তো অনুধাবন অংশটা কি? এটা হচ্ছে তো মূলত যে কোনো কিছুকে এটা হচ্ছে মানে অনুধাবন অংশ থেকে প্রথমত প্রশ্ন আসবে। আচ্ছা, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করছি। তো এরপর হচ্ছে যে সারাংশ ও সারমর্ম রচনা। সারাংশ সারমর্ম কি একটা বড় ধরনের কোনো ধরনের প্যাসেজ থাকবে অথবা একটা হচ্ছে কবিতা অংশ থাকবে এবং সেটা থেকে তোমরা 3 লাইন বা 4 লাইন যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে ওইগুলো নিয়ে কিন্তু তোমরা এখানে সুন্দরভাবে লিখে দিয়ে আসবে। এটাই হচ্ছে মূলত সারাংশ। তো এরপর আছে হচ্ছে ভাব সম্প্রসারণ। এটা যে কোনো একটা টপিকে তোমাদের যে কোনো একটা কথা বলে দিতে পারে, ওইটার বিষয়ের উপর তোমরা কিছু ভাব সম্প্রসারণ লিখবে, যেটা 3টা টপিক থাকে, সেটা হচ্ছে মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং শেষে মন্তব্য বা সিদ্ধান্ত। এটা তোমরা সুন্দরভাবে লিখে দেবে। এবং 4 নম্বর যেটা আছে সেটা হচ্ছে পত্র রচনা। এটা তোমরা এর আগেও করেছো। এটা হচ্ছে মূলত চিঠি লেখা, চিঠি মূলত এখানে তোমরা লিখবে। তো এরপর হচ্ছে 5 নম্বর অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ রচনা মূলত এটা হচ্ছে অনুচ্ছেদ রচনা বলতে বোঝায় যে যে কোনো একটা বিষয়ে অনুচ্ছেদ তোমাদের দিতে পারে। ধরো এখানে তোমাদের দিল যে শীতকাল সম্পর্কে একটা অনুচ্ছেদ রচনা লেখো, তো এটা তোমরা সুন্দরভাবে শীতকাল বিষয়ে একটা নিজেদের মতো করে ইংলিশে যেটাকে প্যাসেজ বলে এবং বাংলা হচ্ছে ওটাই অনুচ্ছেদ, সুন্দরভাবে কিছু লিখে দেবে। এটা মূলত এক পৃষ্ঠার মতো লিখলেই হয়। আর শেষমেশ আসছে হচ্ছে 6 নম্বর প্রবন্ধ রচনা। এটা রচনা তো তোমরা এই বিষয়ে তোমরা ইতিমধ্যেই জেনেছো, তো এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করছি। তো প্রথমে চলে যাওয়া যাক হচ্ছে অনুধাবন যে অংশটা আছে ওইটাতে একটু যাওয়া যাক এবং ওইটা নিয়ে একটু কথা বলা যাক। এটা হচ্ছে তোমাদের নির্মিত অংশ এবং এখান থেকে শুরু হলো অনুধাবন। তো অনুধাবন কি? এটা হচ্ছে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দাও। ধরো যে এখানে তোমাদের একটা অনুচ্ছেদ দেওয়া আছে, সেটা কীরকম অনুচ্ছেদ? দিনের বেলা সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারিপাশে। তো এমনই সময় সচরাচর আকাশ নীল, কখনো সাদা বা কালো মেঘে ঢেকে যায়। ভোরে বা সন্ধ্যায় আকাশের কোনো কোনো অংশে নামে রঙের বন্যা, কখনো বা সারা আকাশ ভেসে যায় লাল আলোয়। রাতের আকাশ সচরাচর কালো হয়, কিন্তু সেই কালো চাঁদোয়ার গায়ে জ্বলতে থাকে রূপালী চাঁদ এবং অসংখ্য ঝকঝকে তারা ও গ্রহ। তো এটা মূলত একটা সুন্দরভাবে তারা প্যাসেজ দিয়ে দিয়েছে। এবং এটার অনুধাবন পরীক্ষাটা কি? দেখো ক নম্বরে কি প্রশ্ন দিয়েছে তোমাদের, যে দিনের বেলা আকাশের রং কেমন থাকে। তাহলে এখান থেকে তোমরা এই প্যাসেজটা বা এই হচ্ছে অনুচ্ছেদটা সুন্দরভাবে পড়ে এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে। দেখো যদি একটু ভালো করে দেখি, এখানে কিন্তু আকাশের রংটা দেওয়াই হয়েছে যে দিনের বেলা আকাশের রং কেমন থাকে। সচরাচর কি বলেছে যে আকাশের রংটা হচ্ছে যে নীল থাকে। হ্যাঁ, সচরাচর আকাশের রংটা নীল থাকে, হ্যাঁ, কিন্তু দিনের বেলায় সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারপাশে, ভোরে বা সন্ধ্যায় আকাশের কোনো অংশে নামে রঙের বন্যা, কখনো বা সারা আকাশ ভেসে যায় লাল আলোয়। রাতের আকাশ সচরাচর কালো হয়, কিন্তু সেই কালো চাঁদোয়ার গায়ে জ্বলতে থাকে রূপালী চাঁদ আর অসংখ্য ঝকঝকে তারা। তার মানে এখানে যদি তোমরা বলো যে দিনের বেলা আকাশের রং কেমন থাকে, তো দিনের বেলা সচরাচর আকাশের রং তোমরা এখানে অ্যান্সার দিতে পারো যে নীল রঙের থাকে। হ্যাঁ, দিনের বেলায় সচরাচর আকাশের রং কেমন থাকে, এটা হচ্ছে নীল থাকে। তো এরপরে যদি তোমরা দেখো 2 নম্বর অ্যান্সার, রাতের বেলা আকাশে চাঁদ ও তারার দেখা যায় কেন? কেন হচ্ছে রাতের বেলা আকাশে চাঁদ ও তারা দেখা যায়? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা কিভাবে তোমরা অ্যান্সার করবে দেখো যে দিনের বেলা কিন্তু সূর্য থাকে, সূর্যের আলো আমরা জানি স্বাভাবিকভাবে অনেক বেশি হয়ে থাকে সূর্যের আলো, এই কারণে কিন্তু চাঁদ বা তারাকে আমরা স্পষ্টভাবে দেখতে পাই না। আসলে চাঁদ বা তারা সবসময় আকাশেই অবস্থান করে, কিন্তু তাদের আমরা দিনে দেখতে পাই না, কারণ দিনে সূর্যের অতিরিক্ত উজ্জ্বল আলো থাকে, এই কারণে আমরা তাদেরকে দেখতে পাই না। তবে রাতে যখন সূর্য অস্ত যায় বা সূর্যের আলো থাকে না, তখন কিন্তু আমরা কালো আকাশের উপর এই চকচকে অসংখ্য ঝকঝকে তারা এবং রূপালী চাঁদকে কিন্তু আমরা দেখতে পাই। তো সুতরাং এই যে বিষয়টা আছে এটা টোটালি কিন্তু নির্ভর করছে তোমাদের সূর্যের আলোর উপর। সূর্যের আলো থাকার কারণে কিন্তু আমরা দিনের বেলা চাঁদ বা তারা দেখতে পাই না, এটা কিন্তু রাতের বেলা আকাশে চাঁদ ও তারা দেখা যায়। তো এরপর 3 নম্বর দেখো যে প্রশ্নটা আছে, 3 নম্বর প্রশ্নটা কি, দিন ও রাতে আকাশের রঙের যে পার্থক্য দেখা যায় তা লেখো। দিনের বেলা এবং রাতের বেলা আকাশের রঙের কি পার্থক্য দেখা যায় সেটা তোমরা কিন্তু একটু সুন্দরভাবে উল্লেখ করে দিতে পারো। দেখো দিনের বেলা সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায়, তার মানে স্বাভাবিকভাবে দিনের বেলা যে রংটা থাকবে সেটা একটু উজ্জ্বল থাকবে। এই জন্যই বলেছে সচরাচর যে সূর্যের আকাশের যে মানে দিনের বেলা যে রংটা থাকে সেটা কিন্তু নীল থাকে, তবে কখনো সাদা বা কালো মেঘে ঢেকেও যেতে পারে। যখন সাধারণতভাবে গ্রীষ্মকাল আসে বা বর্ষাকাল আসে তখন কিন্তু আকাশ সাদা বা কালো মেঘে কিন্তু ঢেকে যায়। তো এটা কিন্তু আরেকটা বিষয় আছে যে এটা স্বাভাবিকভাবে দিনের বেলা আকাশের রংটা একটু উজ্জ্বল থাকে, আর রাতে আকাশের যে রং ওইটা কিন্তু সচরাচর কালো দেখা যায়। রাতে আকাশের সচরাচর কালো হয়, কিন্তু সেই কালো চাঁদোয়ার গায়ে জ্বলতে থাকে অসংখ্য রূপালী চাঁদ আর ঝকঝকে তারা, গ্রহ ইত্যাদি। তো এরপর আছে তোমার দেখা আকাশের সঙ্গে কি বলছে, তোমার দেখা আকাশের সঙ্গে অনুচ্ছেদের আকাশের মিল কোথায়? তোমার দেখা আকাশের সঙ্গে অনুচ্ছেদের আকাশের মিল কোথায়? আমার দেখা আকাশের সঙ্গে অনুচ্ছেদের আকাশের মিল হচ্ছে, আমিও সাধারণতভাবে দিনের বেলা হচ্ছে উজ্জ্বল আকাশ দেখি বা নীল আলো দেখি বা নীল রং দেখি দিনের বেলা আকাশে, যেখানে উদ্দীপকও বা প্যাসেজও যেটা বলা হয়েছে বা অনুচ্ছেদও সেটাই বলা হয়েছে। তো সে আমার দেখা আকাশের সঙ্গে এটাই হচ্ছে মূলত মিল, যে আমি দিনের বেলা আকাশকে লাল নীল রঙের দেখি আর রাতের বেলা কি অসংখ্য হচ্ছে যে কালো কালো আকাশের মাঝে সাধারণতভাবে রূপালী এবং ঝকঝকে তারা দেখতে পাই। তো সেটাই হচ্ছে আমার মিল সম্পন্ন। তো এরপর আছে কি, এরপর আছে হচ্ছে খালি চোখে দেখা যায় আকাশ আর অনুচ্ছেদে বর্ণিত আকাশ কি একই, ব্যাখ্যা করো। খালি চোখে দেখা আকাশ এবং অনুচ্ছেদে বর্ণিত আকাশ কিন্তু একই না, কারণ খালি চোখে আমরা আকাশে কিন্তু রূপালী চাঁদ দেখতে পেলেও অসংখ্য তারাকে কিন্তু একদম মানে দেখতে পাই ঠিক আছে, কিন্তু একদম ক্লিয়ারভাবে কিন্তু দেখা যায় না। খালি চোখে দেখা আকাশ এবং অনুচ্ছেদে বর্ণিত আকাশের মাঝে কিছু পার্থক্য রয়েছে। খালি চোখে আমরা অনেক কিছু আছে যেটাকে আমরা দেখতে পারি না, কারণ আকাশের যে এই যে উচ্চতাটা এটা কিন্তু অনেক বেশি, বা এটা বলা যায় প্রায় এটা অসীম। এটা সাধারণতভাবে আকাশে যে বিষয়গুলো থাকে বা যে জিনিসগুলো থাকে এগুলো কিন্তু আমরা দেখতে পারবো না ভালোভাবে। তো স্বাভাবিকভাবে যতটুকু দেখতে পাই সেটা কিন্তু প্রকৃত আসলে আকাশের বিষয়বস্তু না, এর বাইরেও কিন্তু আকাশে অনেক কিছু থাকে। তো খালি চোখে দেখা আকাশ এবং অনুচ্ছেদে বর্ণিত আকাশের মধ্যে কিছু হচ্ছে ব্যতিক্রম আছে, এটা তোমরা দিতে পারো। তো এইভাবে তোমরা প্রত্যেকটা যে তোমাদের যে অনুধাবন আছে এইভাবে অ্যান্সার করবে, অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদ পড়ে ওইটার যে উত্তর সেটা তোমরা নিজেদের মতো করে সুন্দরভাবে উপস্থাপন করে দেবে। 2 নম্বর যে টপিকটা আছে সেটা হচ্ছে সারাংশ। তো সারাংশটা কি? সারাংশ হচ্ছে একটা বড় তোমাকে প্যাসেজ দিয়েছে, ওইটাকে তুমি ছোটোভাবে লিখতে পারো, অর্থাৎ বড় একটা অনুচ্ছেদ দিয়েছে ওইটাকে তুমি 3 লাইন বা 4 লাইনে তুমি সুন্দরভাবে উপস্থাপন করে দিতে পারো। এটাই হচ্ছে সারাংশ। এখন দেখো সারাংশ লিখন, এখানে কিন্তু প্রথমেই যেটা আছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো এটা কিন্তু তোমাদের হচ্ছে যে ক্লাসেরই একটা হচ্ছে পড়া, যে বাংলা চারুপাঠ বইয়ের প্রথম পত্রের একটা পড়া, সেটা হচ্ছে যে মিনু গল্প। তো 2 নম্বর প্যাসেজ এটা দেখো কি দেওয়া আছে, মা মরা মেয়ে হচ্ছে মিনু, বাবা জন্মের আগে মারা গেছে, সে মানুষ হচ্ছে দুঃসম্পর্কের এক পিসিমার বাড়িতে, বয়স মাত্র 10, কিন্তু এই বয়সে সব রকম কাজ করতে পারে সে। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন, মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের। পেট ভাতায় এমন সর্বগুণান্বিত 24 ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। বোবা হওয়াতে আরও সুবিধা হয়েছে, নীরবে কাজ করে মিনু, শুধু বোবা নয় কালাও। অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পাই, সব কথা শোনার দরকারও হয় না তার, ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখলে বুঝতে পারো। অর্থাৎ এখানে একটা মূলত শারীরিক প্রতিবন্ধী এক ধরনের মেয়ের বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেটা তোমরা ইতিমধ্যে পড়েছো, তাই এটা আমি পুরোটা পড়লাম না, তোমরা এমনিতে বুঝতে পারবে। এখন এটাকে যদি আমি সুন্দরভাবে উপস্থাপন করি সারাংশ তো আমি এত বড় আর প্যাসেজ দিতে পারবো না, তোমরা একটু ভালোভাবে খেয়াল করো যে আমরা তো এত বড় প্যাসেজটা উল্লেখ করে দিতে পারবো না, যেহেতু এটা সারাংশ চাইছে, অর্থাৎ মূল যে ভাবটা আছে সেটা অত্যন্ত অল্প ভাষায় আমাকে উল্লেখ করতে হবে। তার মানে এটা সর্বোচ্চ আমি 2 লাইন বা 3 লাইনের মধ্যে এটা কি করে দেবো, শেষ করে দেবো। তো প্রথমে দেখো সারাংশ, সমাজে বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে। সারাংশটা কি? সমাজ বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে, কেউ সর্বাঙ্গে সুস্থ, কেউ বা সম্পূর্ণভাবে সুস্থ নয়। বাক ও শ্রবণ প্রতিবন্ধী হয়ে ছোট্ট মেয়ে মিনু দুঃখ কষ্টে জর্জরিত, তারপরও জীবনকে তুচ্ছ মনে না করে সে কর্মের মধ্য দিয়ে নিজের জগৎ সৃষ্টি করে নিয়েছে। মানে এই যে 3 লাইন বা 4 লাইনে যে মিনু গল্পের যে মূল চরিত্র এটাকে তুমি উপস্থাপন করলে, এটাই হচ্ছে মূলত সারাংশ। তুমি প্রথমত একটা সারাংশ ভালো করে পড়ে নেবে, কিন্তু পরবর্তীতে তুমি যখন যাবে দেখবে যে কিছু কিছু সারাংশ যদি আনকমনও চলে আসে সেটা কিন্তু তুমি নিজের মতো করে বানিয়ে দিতে পারবে বা সুন্দরভাবে লিখতে পারবে। এই দক্ষতাটা তোমার মধ্যে অটোমেটিক তৈরি হয়ে যাবে যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করো বা সারাংশগুলো ভালোভাবে পড়ো। তো এরপর তুমি যদি যাও দেখবে কবিতা অংশেরও কিছু সারাংশ সারমর্ম আছে। হ্যাঁ, কবিতা অংশেরও কিছু সারাংশ সারমর্ম আছে, এগুলো তোমরা দেখে নেবে। এরপর আমরা চলে যাচ্ছি ভাব সম্প্রসারণে। ভাব সম্প্রসারণটা কি? মূলত একটা যে কোনো একটা টপিক থাকবে, ওই টপিকের উপর আমার সুন্দরভাবে 3টা স্টেপ দিয়ে আমাকে ভাব সম্প্রসারণ লিখতে হবে। এখন এই যে 3টা স্টেপ আছে ওইগুলো কি কি একটু ভালোভাবে দেখে নিই। প্রথমত যে গদ্যাংশের একটা বিষয় বলেছে, যেমন চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ, এটা তো আমরা জানি চরিত্র মানব জীবনের একটা অমূল্য সম্পদ। কিন্তু দেখো এখানে ভাব সম্প্রসারণটা কীভাবে উল্লেখ করেছে যে মানব জীবনের চরিত্র মুকুট স্বরূপ, চরিত্রবান ব্যক্তিকে সবাই শ্রদ্ধা করে, চরিত্রহীনকে সকলেই ঘৃণা করে, চরিত্রহীন ব্যক্তির মানুষ হিসেবে কোনো মূল্য নেই। এই যে প্রথমে এই যে টপিকটুকু এইটুক যে তোমরা লিখলে, আচ্ছা দেখছি এই যে এইটুক টপিক যে তোমরা লিখলে, এটা কিন্তু তোমাদের মূলত মূল ভাব। যদিও এখানে মূল ভাব দিয়ে আলাদা কোনো টপিক লেখেনি, এখানে হচ্ছে তোমার প্রথম অংশ, এটাকে মূল ভাব বলা হয়। পরবর্তী যে অংশটা আছে সেটাকে বলা হচ্ছে সম্প্রসারিত ভাব, এবং শেষে একদম যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মন্তব্য বা হচ্ছে যে সিদ্ধান্ত তোমরা বলতে পারো। তার মানে একটা ভাব সম্প্রসারণ যেটা সেটা কিন্তু 3টা অংশে বিভক্ত হয়। তোমরা যদি নাও লেখো এই স্টেপগুলো তোমরা কিন্তু এই মানে আলাদা আলাদাভাবে প্যারা আকারে লিখবে তিনটা। অর্থাৎ ভাব সম্প্রসারণের প্রথম দুই লাইন বা আড়াই লাইনের মধ্যে তোমরা যে মূল ভাবটা আছে ওইটাকে তোমরা উল্লেখ করবে। এরপর কিছু লাইনের মধ্যে তোমরা যে সম্প্রসারিত ভাবটা আছে ওইটাকে তোমরা উল্লেখ করবে এবং সম্প্রসারিত ভাবটা যেন হাফ পেজের একটু বেশি হয়। এবং সর্বশেষ তোমরা দুই লাইনের মধ্যে কিন্তু মন্তব্য বা এই যে ভাব সম্প্রসারণটা পড়ে তুমি কি বুঝলে বা তুমি কি সিদ্ধান্তে উপনীত হতে পেরেছো এই বিষয় সম্পর্কে তোমরা দুই লাইন বা তিন লাইন সুন্দরভাবে লিখে দিয়ে এটাকে শেষ করে দেবে। মূলত এই তিনটা টপিকের মধ্য দিয়েই ভাব সম্প্রসারণটা শেষ হয়ে যায়। তো দেখো একটা ভাব সম্প্রসারণের কিন্তু এই তিনটাই স্টেপ থাকে, এটা তোমরা সুন্দরভাবে পড়ে নিলে কিন্তু বুঝতে পারবে। চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ, যদি এটা একটু পড়ে দেখি, দেখো মানব জীবন কি, চরিত্র মুকুট স্বরূপ। আচ্ছা এটা তো পড়লাম। এরপর দেখো চারিত্রিক গুণাবলীর মধ্যে দিয়ে মানুষের জীবনের মহিমা প্রকাশ পায়। চারিত্রিক জীবনের মধ্যে দিয়ে কি প্রকাশ পায়? মানুষের জীবনের মহিমা প্রকাশ পায়। চরিত্রবান ব্যক্তি কতগুলো গুণের অধিকারী হন? সৎ, বিনয়ী, উদার, নম্র, ভদ্র, রুচিশীল, ন্যায়পরায়ণ, সত্যবাদী, নির্লোভ, পরোপকারী ইত্যাদি গুণ চরিত্রবান ব্যক্তিকে মহত্ব দান করে। এসব গুণ যদি মানুষের মধ্যে না থাকে তাহলে সে পশুর অধম বলে বিবেচিত হয়। চরিত্রবান ব্যক্তি তার চারিত্রিক বৈশিষ্ট্যের গুণে সমাজে ও জীবনে শ্রদ্ধাভাজন ও সমাদিত হয়। অন্যদিকে চরিত্রহীন ব্যক্তিকে কেউ ভালোবাসার দৃষ্টিতে দেখে না, বরং ঘৃণা করে। চরিত্রবান ব্যক্তি জাগতিক মায়া, মোহ, লোভ, লালসার বন্ধনকে ছিন্ন করে লাভ করে অপরিসীম শ্রদ্ধা ও অফুরন্ত সম্মান। এটা বুঝতে পারছো যে মানব জীবনে চরিত্রটা কত গুরুত্বপূর্ণ একটা সম্পদ। তো এটার দিকে আমাদের একটু জোর দেওয়া দরকার বা এটা গুরুত্বটা আমাদের বোঝা দরকার। এরপর দেখো অর্থবিত্ত, গাড়ি বাড়ি প্রভৃতির চেয়ে চরিত্র অনেক বড় একটা সম্পদ। আর এই মর্যাদা অর্থমূল্যে নয়, মানবিক ও নৈতিক পবিত্রতার মানদণ্ডে বিচার করতে হয়। তার মানে অর্থে যদি তুমি মানুষের চরিত্রকে বিচার করো তাহলে এটা তো কখনো হলো না, এটা তো মানে বিষয়টা তো মিললো না। এটা তোমাদের কিভাবে বিচার করতে হবে? এটা হচ্ছে নৈতিক পবিত্রতার মানদণ্ডে এটাকে বিচার করতে হবে। তো সকলেরই উচিত চরিত্রবান হওয়ার জন্য সাধনা করা। তো এটা তোমাকে কিন্তু নিজে নিজে ভালো করতে হয়। এরপর দেখো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন তোমাকে দিতে পারে বা এটা তোমাকে তুলে দিতে পারে। এরপর দেখো শিক্ষায় জাতি মেরুদণ্ড, এটাও কিন্তু বারবার আসা একটা ভাব সম্প্রসারণ, তো এগুলো তোমরা পড়ে নেবে নিজেদের মতো করে, সবগুলোই প্রায় ইম্পর্টেন্ট, আমি দেখিয়ে দিয়েছি, ইচ্ছা থাকলে উপায় হয়। তারপর হচ্ছে যে তোমাদের এখানে আরও আছে, যেমন এই যে 3 নম্বর, এটাও গুরুত্বপূর্ণ যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, এইটাও খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে পড়ে নেবে। তো এরপর দেখো কি আছে পত্র রচনা। পত্র রচনা আমি আলাদাভাবে আর বলে দেওয়ার দরকার নেই, পত্র রচনা তোমরা এটা নিজেরাই পারবে, কারণ পত্র রচনা তোমরা এর আগে হচ্ছে যে ক্লাস 5-এ থাকতে এটা তোমরা করেছো। দেখো ভালো করে যে ব্যক্তিগত কিছু পত্র আছে, তো পরীক্ষার ফলাফল সংবাদ জানিয়ে বাবার কাছে একখানা পত্র লেখো। তুমি পরীক্ষায় কি ফলাফল করেছো সেটা জানিয়ে তোমার বাবাকে একটা পত্র লেখো। তো প্রথমে কি করতে হয় এটা তো তোমরা জানো। প্রথমে হচ্ছে তোমাদের বাম পাশে ঠিকানা দিতে হবে যে তুমি কোথায় আসলে থাকো, তুমি কত তারিখে হচ্ছে যে পত্রটা লিখছো সেটা সুন্দরভাবে তুলে দিবে, যে আমি জানুয়ারি 15 তারিখ 2025 সালে বা 2026 সালে তুমি লিখছো পত্রটা, এটা তুমি সুন্দরভাবে তুলে দিবে। এরপর দেখো তুমি যার কাছে পত্রটা লিখবে তার নামটাকে সুন্দরভাবে তুলে দিবে। যেমন এখানে তুমি বাবার কাছে পত্রটা লিখছো, সুতরাং এখানে তুমি শ্রদ্ধেয় বাবা এটা তুলে দিবে। এরপর যা যা বলতে হয় সেটা তোমরা জানো, যেমন সালাম নিন, আশা করি ভালো আছেন, গতকাল আপনার চিঠি পেলাম, আপনার আসতে দেরি হবে জেনে মনটা বেশ খারাপ হলো, আজ আমার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আমি ফল জেনে আশা করি আপনি খুশি হবেন। তো এইগুলো সুন্দরভাবে কিন্তু তোমরা উল্লেখ করে দেবে। তো এটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল, এটা স্টেপ, এটা হচ্ছে মূল যে পত্রের যে স্টেপটা আছে এটা এখানে তোমরা লিখে দিবে। এবং এটা লেখা শেষ হয়ে গেলে সর্বশেষ দেখো কি লিখতে হবে, এটা হচ্ছে ইতি লেখার পরে আপনার স্নেহের অর্ক বা তোমার নাম সেটা সুন্দরভাবে নিচে তুলে দেবে, এটা হচ্ছে তোমার নাম। তো এরপর দেখো এখানে কি দেওয়া আছে, এটা মূলত হচ্ছে যে একটা আচ্ছা এক মিনিট, এটা আমি নিয়ে এসেছি। তো দেখো এখানে দেখো কি দেখানো হয়েছে। তো এটা একটা মূলত ডাক টিকিটের যে খামটা আছে এটা অবশ্যই তোমাদের চিঠির শেষে সুন্দরভাবে উল্লেখ করে দিতে হবে। এখানে দেখো দুইটা অংশ আছে, প্রথমত আছে কি প্রেরক, এবং এরপরে যেটা আছে এটা হচ্ছে প্রাপক, এবং কোনায় দেখো ছোট করে ডাক টিকিট লেখা আছে, এটা কিন্তু তোমাদের অবশ্যই উল্লেখ করে দিতে হবে। এই যে ডাক টিকিট, এটা অবশ্যই তোমরা সুন্দরভাবে লিখে দেবে। এবার দেখো প্রেরক যেটা, মানে যার কাছে তুমি চিঠিটা, মানে প্রেরক বলতে যেখান থেকে চিঠিটা যাচ্ছে, তোমার কাছ থেকে যেহেতু চিঠিটা যাচ্ছে তার মানে হচ্ছে তুমি প্রেরক, এবং যে চিঠিটা পাবে সে মূলত হচ্ছে প্রাপক। অর্থাৎ তোমার বাবা যেহেতু চিঠিটা পাবে তার মানে সে প্রাপক। তো প্রাপকের জায়গায় তোমার বাবার নাম, তোমার বাবা যে এলাকায় থাকে বা তোমার গ্রামের ঠিকানা, এটা সুন্দরভাবে লিখে দেবে, এবং প্রেরকে তুমি যেখান থেকে চিঠিটা পাঠাচ্ছ মোহাম্মদপুর ঢাকা, এটা সুন্দরভাবে লিখে দেবে। তো এইভাবে কিন্তু একটা চিঠিকে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। এখানে আর আমার মনে হয় না যে ভালো কিছু তোমাদের বুঝিয়ে দেওয়া দরকার আছে, কারণ এর আগেও তোমরা কিন্তু চিঠি লিখেছো, তো এটা আমার থেকে ভালো তোমরাই জানবে। তো এরপর দেখো অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ রচনা যেটা আছে এখানে একটা দেখিয়ে যদি আমরা বলে দিই তাহলে তোমরা কিন্তু ভালোভাবে পারবে। দেখো প্রথমত কি আছে, ছবি আঁকা। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ, এটা তোমাদের পরীক্ষায় দিতে পারে। দেখো ছবি আঁকা, এই টপিকের উপর তোমার একটা অনুচ্ছেদ লিখতে হবে। তার মানে তুমি এর আগে ইংলিশে যে প্যারাগ্রাফগুলো লিখেছো ওই প্যারাগ্রাফই হচ্ছে মূলত বাংলাতে যদি আমরা বলি ওটাকে বলা হয়, মানে মূলত বলা হয় অনুচ্ছেদ। তো বাংলায় লিখলে ওটা অনুচ্ছেদ হয়ে যায়, আর ইংলিশে লিখলে ওটা প্যারাগ্রাফ বা প্যাসেজ হয়। তো বাংলায় তুমি একটা জিনিসকে সুন্দরভাবে উপস্থাপন করে দিতে হবে, এটাই হচ্ছে তোমার মূলত অনুচ্ছেদ। এখন দেখো কিভাবে তুমি অনুচ্ছেদটা লিখবে। প্রথমত যেই টপিকের উপর অনুচ্ছেদটা আছে ওই টপিকের উপর গুরুত্বপূর্ণ বা ওই টপিকটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে বা ওইটা আসলে কি, ওই টপিকটার উপর তুমি 2-3 লাইন লিখে দেবে। তারপর সুন্দরভাবে কিছু বর্ণনা লিখবে ওইটার উপর তোমার নিজের মতো করে, এবং শেষে যে এটার উপর কিছু বিখ্যাত বিষয় কিছু উল্লেখ করে তুমি এটাকে শেষ করে দেবে। একটু এটা পড়লে আমরা বুঝতে পারবো। প্রথমত দেখো, মানুষ ভাবতে ভালোবাসে, মানুষের মনে যেসব ভাবনা খেলা করে সেসবের শিল্পময় প্রকাশই হচ্ছে ছবি। দেখো একটা টপিক এখানে নিয়েছে যে মানুষ কিন্তু ভাবতে শুরু করে, এটাতে কিন্তু শুরু করলো। এভাবে যদি আমরা শুরু করি তাহলে কিন্তু আমাদের এই যে অনুচ্ছেদ লেখন এটা কিন্তু অনেক সুন্দর হবে। মানুষের মনে যেসব ভাবনা খেলা করে সেসবের যে শিল্পময় প্রকাশ এটা কিন্তু ছবি বলা হয়, এটাকেই ছবি বলা হয়। তো কে কখন ছবি আঁকা শুরু করেছিল তা বলা মুশকিল, তবে মানুষের আঁকা সবচেয়ে পুরনো ছবির কথা জানা যায় 1879 সালে। এই যে সালগুলো যদি তুমি তোমার জানা থাকে তুমি সুন্দরভাবে এগুলো উপস্থাপন করে দিতে পারো, তাহলে এই যে ইতিহাস, এই ইতিহাসটা তো কিন্তু তুমি উল্লেখ করে দিতে পারছো। তো একটা জিনিসের যদি তুমি ইতিহাসটা উল্লেখ করে দিয়ে অনুচ্ছেদ লিখতে পারো তাহলে অবশ্যই এখানে চান্স থাকে তোমাকে অবশ্যই বেশি মার্ক দেবে তোমার শিক্ষকেরা। তো এটা কিন্তু একটু খেয়াল রাখবে তোমরা। তো 1879 খ্রিস্টাব্দে স্পেনে আলতামারিয়া নামক এক গুহায় প্রথম মানুষের আঁকা ছবির সন্ধান মেলে। যে কোনো মানুষই কিন্তু ছবি আঁকে, এটা তো তোমরা জানোই। প্রত্যেকটা মানুষের মানব মনের যে এক ধরনের চিত্রের বহিঃপ্রকাশই কিন্তু ছবি আঁকা। তো যে কোনো মানুষই ছবি আঁকে, এমন কোনো মানুষ নেই যে জীবনে কোনো দিন ছবি আঁকেনি। তো যে কোনো ছবি হতে পারে, যেমন তা হচ্ছে পশু পাখি, মাছ, আম, জাম, কাঁঠাল, পেঁপে, মানে ফলের বিভিন্ন ছবি, এরকমটা হতে পারে। তো আঁকতে আঁকতে অনেকেরই ছবি আঁকাটা নেশায় হয়ে যায় বা নেশায় পরিণত হয়ে যায় এবং জীবনের ছবি আঁকা ছাড়াও তারা আর কোনো কিছু ভাবতে পারে না। ছবি আঁকা নিয়ে তাদের স্বপ্ন, ছবি আঁকাই তাদের পেশা হয়ে যায়। তারা নিজেদের প্রতিভার প্রকাশ ঘটায় ছবি আঁকার মধ্য দিয়ে। পৃথিবীতে অনেক বিখ্যাত হয়েছেন শুধুমাত্র ছবি এঁকে। এটা তোমরা বুঝতে পেরেছো, এটা আশা করি আর বোঝাতে হবে না। এবং সর্বশেষ যেটা, তো দেখো এরপর আছে হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনা। তো প্রবন্ধ রচনার বিষয়ে আশা করি আলাদাভাবে আর বলে দিতে হবে না। প্রবন্ধ রচনাটা কীভাবে লিখতে হয় এটা তোমরা অবশ্যই ভালোভাবে জানো।
নাম দিয়ে এখানে কিন্তু করতে পারো। এবার দেখো প্রতিষ্ঠাকাল দিতে হবে, কত সালে প্রতিষ্ঠিত হয় এটা কিন্তু সুন্দরভাবে তোমরা দিয়ে দিবে। তো এরপর আছে এটার অবস্থান, এটা কোথায় অবস্থিত, মানে এখানে দেওয়া আছে ঢাকা মহানগরীতে। তোমার স্কুলটা যেখানে অবস্থিত সেটা কিন্তু তুমি উল্লেখ করে দেবে, যেই জেলায় ওটা উল্লেখ করে দেবে। এরপর দেখো অবস্থানের পরে বিদ্যালয়ের পরিবেশ, তোমার বিদ্যালয়ের পরিবেশ কেমন, তোমার বিদ্যালয়ে কয়টা হচ্ছে রুম আছে অর্থাৎ ক্লাসরুম আছে, কয়টা হচ্ছে যে অফিস রুম আছে, এগুলো তুমি সুন্দরভাবে উল্লেখ করে দেবে। তোমার বিদ্যালয়ে যে খেলার মাঠ এটা সম্পর্কে একটু কথাবার্তা বলবে। তো এগুলোই হচ্ছে মূলত বিদ্যালয়ের পরিবেশ। এরপর আছে শিক্ষার্থী, তোমার শ্রেণীতে কতগুলো শিক্ষার্থী আছে, প্রত্যেকটা শ্রেণীতে কতগুলো করে শিক্ষার্থী আছে, মোট টোটাল স্কুলে কতগুলো শিক্ষার্থী আছে, এগুলো কিন্তু তুমি এখানে সুন্দরভাবে বর্ণনা করে দিতে পারবে। এরপর দেখো তোমাদের শিক্ষক, শিক্ষকটাও একইভাবে শিক্ষার্থীদের মতো করে কিন্তু লিখে দিবে যে আমাদের একজন মানে আমাদের অধ্যক্ষ একজন ব্যক্তিসম্পন্ন মানুষ, আমাদের দুজন উপাধ্যক্ষ রয়েছে, মানে একজন অধ্যক্ষের অধীনে দুজন উপাধ্যক্ষ আছে, প্রিয় শিক্ষকবৃন্দ আমাদের সন্তানের মতো স্নেহ করেন এবং আলোকিত মানুষের শিক্ষা দেন, মানে এগুলো সুন্দরভাবে লিখে দেবে। তো এরপর দেখো লেখাপড়ার কিছু পদ্ধতি আছে, এটা ভালোভাবে দেখে দেবে যে তোমাদের লেখাপড়াটা কীরকম আর কি ভাবে হয় এটা লিখে দেবে। এটা হচ্ছে কো কারিকুলামের বিষয়। এরপর হচ্ছে গবেষণাগার, গবেষণাগার কি, যে বিজ্ঞানের বিষয়ক ব্যবহারিক ক্লাসের জন্য, দেখো বিজ্ঞান বিষয়ক ব্যবহারিক ক্লাসের জন্য পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিদ্যা এবং কম্পিউটারের ল্যাব রয়েছে। এটা প্রায় প্রত্যেকটা বিদ্যালয় প্রায় থাকে। তো এরপর দেখো পাঠক্রমে অতিরিক্ত বিষয়ের চর্চা, অনুষ্ঠানাদি, খেলাধুলা। তার মানে দেখো এতগুলো টপিক এটা কিন্তু তোমাদের আগে ক্লাসে পড়ে আসোনি, কিন্তু এরপর কিন্তু তোমাকে একটু বেশি টপিক বা বেশি স্টেপে লিখতে হবে, তাহলে কিন্তু তোমাদের মার্ক পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। এরপর দেখো পরীক্ষার ফল, নিজস্ব বৈশিষ্ট্য এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে উপসংহার, এটা দিয়ে শেষ করবো। দেখো যে হ্যাঁ, একটি আদর্শ বিদ্যালয় বলতে যা বোঝায় আমাদের বিদ্যালয় তাই। মনোরম পরিবেশ, জ্ঞানী গুণী শিক্ষক আর সেরা ফলাফলের জন্য আমাদের বিদ্যালয় অতুলনীয়। অর্থাৎ তোমার বিদ্যালয়ের বিষয়ে সর্বশেষ যে কথাটুকু তোমার মনে আছে সেই কথাটা সুন্দরভাবে লিখে দিতে পারো তুমি। তো এটা হচ্ছে মূলত উপসংহার, এটার মাধ্যমে তুমি একটা রচনাকে শেষ করতে পারবে। তো আজকে তোমাদের যে বাংলা ব্যাকরণ ও নির্মিত অংশের যেইভাবে তোমাদেরকে পড়তে হবে সে বিষয়টা বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে মূলত নির্মিত অংশ ছিল। তার মানে আমি আশা করছি যে আজকের ক্লাসটা দেখলে তোমার আর এই নির্মিত অংশ বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না, তুমি সুন্দরভাবে এটাকে ক্লাসে উপস্থাপন করতে পারবে এবং ভালো নাম্বার কিন্তু নিয়ে আসার একটা পসিবিলিটি আছে তোমার মধ্যে। তো আশা করি এটাতে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় তোমরা নিজে নিজে এটা পড়ে এটাকে সলভ করে নিতে পারো। আর নির্মিত অংশে কিন্তু মার্ক তোলার একটা বড় চান্স, তো নির্মিত অংশকে তোমরা যদি ভালো করতে পারো তোমাদের পরীক্ষায় ভালো করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তো আশা করি তোমরা নির্মিত অংশ থেকে একটা ভালো মার্ক নিয়ে আসবে। তো ভালোভাবে পড়াশোনা করো। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই ছিল। আর যদি কোনো সমস্যা থাকে সে বিষয়ে আমরা পরবর্তীতে ক্লাস নিয়ে আসবো। তো দেখা হবে পরবর্তী সেই ক্লাসে। ধন্যবাদ সবাইকে।